চার তারিখ, আর চার তারিখ ডেট দিয়েছিল, মানে বুকিংয়ের ডেট দিয়েছিল সকাল সকাল এগারোটা থেকে সাড়ে এগারোটা টাইম দিয়েছিল, আর এখন বাজে দশটা।
বাড়ি থেকে হাঁটতে হাঁটতে বোসপুকুরে এসে বাস পেয়ে গেছি সঙ্গে সঙ্গে, আর এখন বাসে উঠেছি। আর বাইরে দেখেছো আজকে কিন্তু পুরোপুরি মেঘলা আকাশ, যখন তখন বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। গড়িয়াহাট ছাড়িয়ে আমরা প্রায় রাসবিহারীর কাছাকাছি এসে গেছি। আর রাসবিহারী থেকে আমরা নেমে মেট্রো ধরবো এসপ্ল্যানেডের, কারণ বাসে করে এসপ্ল্যানেড যাওয়া মানে প্রচুর সময় নেওয়া, সে তো তোমরাও জানো। নেমে পড়েছি এসপ্ল্যানেডে, আর এই যে মেট্রোটা চলে যাচ্ছে এটা তো করেই নামলাম। সকালের টাইম ভিড় তো হওয়ারই কথা, কারণ অফিস টাইম। তাই স্বাভাবিকভাবে সিট পাইনি, দাঁড়িয়ে এসেছি। পাঁচটা মাত্র স্টেশন, অসুবিধা হয়নি। কেএমসির এই অফিসটাতে আমরা এসেছি, ভিতরে তো ভিডিও অ্যালাউ নেই, বাট ছোট্ট একটা ক্লিপ আমি তোমাদের জন্য নিয়ে রাখলাম, এখানে দেখে নিলে সুবিধা হবে। আর এইদিকে প্রত্যেকটা কাউন্টার এক থেকে সাত বার্থ সার্টিফিকেটের জন্য, আর বাদবাকি আট নয় দশ এগারো ডেথ সার্টিফিকেট যারা নিতে এসেছে তাদের জন্য।
কাজ আমাদের সম্পূর্ণ, আবার দশ দিন পরে আমাদেরকে ডেকেছে, আর ভিতরে একটা ক্যাচাল হয়ে গেছে, ঝামেলা। যাই হোক সেটা পরে বাড়ি গিয়ে বলবো। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর এখন আবার যাবো আমরা মেট্রোর দিকে। আর আজকে এখন বাজে কিন্তু সাড়ে বারোটা।
এগারোটা থেকে সাড়ে এগারোটা টাইম ছিল, আর আমরা ওই সামথিং এগারোটা কুড়ির দিকে পৌঁছেছি। তা বারোটা সাড়ে বারোটার মধ্যে কাজ হয়ে গেল। এখন একটু ছাতু খেয়ে নিচ্ছি এক গ্লাস, কারণ সকালে তেমন কিছু আর খাওয়া হয়নি। ছাতুটা খেয়ে ভাবছিলাম কিছু কেনাকাটা করবো, বাট এসপ্ল্যানেডে এত সকাল সকালে কিছু বসে না। আর এদিকে মেঘলা আকাশও ছিল, তাই আবার রওনা দিলাম মেট্রো স্টেশনের দিকে। আগের ব্লগে তো তোমরা দেখেছো বৃষ্টি আসার কারণে এক ঘন্টা প্রায় ওয়েট করতে হয়েছে, দাঁড়িয়ে থাকতে হয়েছে, বাড়ি পৌঁছাতে পারিনি। তো সেই ভয়টাই এখনও মনে রয়েছে। টিকিট কেটে পুরো প্ল্যাটফর্মে আস্তে আস্তে একটা মেট্রো বেরিয়ে গেল, তাই এখন অনেকটা টাইম আছে, একটু টাইম পাস করে নিচ্ছিলাম।
আমাদের পরের মেট্রো, এখন মেট্রো থেকে নেমে ডাইরেক্ট বাড়িতেই যাবো, অন্য কোথাও আজকে আর শপিং ফপিং করালো না এই বদমাসটা।
রাসবিহারী নামলাম, মানে কালীঘাট মেট্রো নামলাম, নেমে তো ওখানে প্রচুর বাস অ্যাভেলেবেল থাকে। তা বোসপুকুরের একটা বাসে উঠে পড়েছি। এসপ্ল্যানেডে যেরকম বৃষ্টি হচ্ছিলো, এদিকে দেখছি কিন্তু ছিটে ফোটাও বৃষ্টি দেখতে পাচ্ছি না, রাস্তাঘাট একদমই শুকনো প্রায়। আর তো পুজোর তোড়জোড় কিন্তু এখানে শুরু হয়ে গেছে। রাসবিহারী থেকে গড়িয়াহাটের প্রায় অর্ধাংশ দেখলাম বাস দিয়ে ঘিরে দিয়েছে, কিছুদিন পর ব্যানারও দিয়ে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা প্যান্ডেল ছোটোখাটো তৈরি হয়েছে, চারিদিকে কিন্তু পুজো পুজো ভাব শুরু হয়ে গেছে। গড়িয়াহাট আসলে কিন্তু বিশেষ করে লাগে, কারণ এত কেনাকাটার ভিড় লেগে রয়েছে এখন থেকে। গড়িয়াহাট পেরিয়ে আমরা বিজন সেতুতে এসে গেছি। আর এইটা হলো আমাদের বাড়ির কাছাকাছি সাউথ কলকাতার ল কলেজ। এইচএস এর পর ল কলেজেরই ভর্তি হওয়ার ইচ্ছা ছিল, বাট কোনো কারণে হয়ে ওঠেনি সেই মুহূর্তে। আর এই কলেজটা তৈরি হয়েছে রিসেন্ট।
দেখো আমরা বোসপুকুর নেমে গেছি, আর বোসপুকুরে এই যে প্যান্ডেল কিছুটা দেখা যাচ্ছে, আর এক মাস বাকি। এইখান দিয়ে আমাদের ও বাড়িটা দেখা যায়, দেখবে ওই যে আমাদের বাড়ি, ওই যে।
দেখা গেলে কি হবে, এখান থেকে যাওয়া যায় না, কারণ এখানে একটা আলাদা অ্যাপার্টমেন্ট তৈরি। আর আসার সময় একটা দুধ কিনে নিলাম, কারণ আগের দুধটা আসার সময় দেখি কেটে গেছে। বিকেলে আবার চায়ের জন্য লাগবে, তার জন্য এখনই নিয়ে নেওয়া হলো।
কিছুক্ষণের মধ্যে তোমাদেরকে জানাবো যে কেএমসিতে ভিডিও নিয়ে কত ঝামেলা, সরকারি জায়গায় ভিডিও করতে নেই।
ঝামেলাটা কাদের সাথে হয়েছিল কি হয়েছিল সবটা বাড়ি গিয়ে জানাচ্ছি, ঠিক আছে? আর এখন প্রায় একটা বাজে, বাড়ি গিয়ে আবার লাঞ্চ করবো। সকালে কিন্তু বাড়ি এসেছি অনেকক্ষণ, বাড়ি এসে রেস্ট ফেস্ট নিতে নিতে এখন প্রায় সন্ধ্যে, একটু আগে চা ফা খেলাম। আর মঙ্গলা দিয়ে এসছে মোমো নিয়ে। আজকে রাত নটার সময় কিন্তু প্রত্যেককে ঘরের লাইট নেভাতে হবে, আর এমনি মিছিল তো বেরিয়েই যাচ্ছে আমাদের তিলোত্তমার কারণে। চা খেলাম, চা খেয়ে এখন প্রায় গল্প করতে করতে আটটা বেজে গেছে। এখন রান্নাবান্না একটু বসাবো। তো এখানে আলু আছে আর ভেন্ডি, ভেন্ডি আলুর তরকারি হবে রাত্রের, আর ডাল হবে। আমরা এখানে ঘরে এসে বসে আছি, এসে দেখি ও এই পেটির ভিতর ঢুকে বসে বসে ফোন দেখছে। পেটিটা বন্ধ করে দেবো, পেটিটা বন্ধ করে দেবো। ডাল প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর এখানে করেছে এখানে ভেন্ডি। ও কালারটা কি দারুণ লাগছে, কি কাটা। এখন ঠিক নটায়, আর জয়রাম এখানে মোমবাতিটা এখন খুলছে, জ্বালানো হবে আমাদের, আর ঘরে সব লাইটস নিভে দেওয়া হবে।
এই মুহূর্তের ব্যাপার নিয়ে সত্যি কিছু বলার নেই। আরজিকরের জুনিয়র ফিমেল ডক্টরের সাথে যেটা হয়েছে সত্যি খুব নির্মম। এর বিচার আমরা চাই, কারণ পরবর্তীকালে কে শিকার হতে চলেছে আমরা জানি না। সত্যি নারী স্বাধীনতা সুরক্ষা আজ আমাদের থেকে বহু দূর। তাই বিচার পাওয়া না পর্যন্ত আমাদের একটাই স্বর, একটাই দাবি, আরজিকরের বিচার বাকি। We want justice. সব কিছুর সাথে সাধারণভাবে জীবনযাপন করতে হবে। তাই এখন মোমোটা খাচ্ছে, দিদি চলে এসেছে কাছ থেকে। এখন মঙ্গলাদি যে মোমোটা এনেছিল সেটা সার্ভ করলাম। সকলে মিলে একসাথে খাওয়ার আনন্দই আলাদা, তাই এতক্ষণ ধরে ওয়েট করলাম। গরম স্যুপ ঠান্ডা হয়ে গেছে যদিও। তো চলো মোমোটা টেস্ট করে দেখা যাক কেমন।
একটা দিদিকে বন্দুক দিয়েছে, একটা বন্দুক ও নিয়েছে, ফায়ারিং করছে জয়রামকে। বন্দুকের বাট দিয়ে মারে সাইজ করে দেবে, গুলি করবে না বাবু, না এমনি এমনি গুলি করো, এমনি গুলি করো। হ্যাঁ থানায় যা, ডায়েরি করে আয়। ওই দেখ তোকে দিল, তোকে দিল, যা। দিদি মার, তোকে মারতে বলছে। দেখ সিন ক্রিয়েট হচ্ছে, রিক্রিয়েট হচ্ছে সিন। বাঁচাও মাসিকে, বাঁচাও মাসিকে, বাঁচাও। মানে ও জয়রামকে মারার ধান্দা খুঁজছে, বুঝলি?
Good morning. কালকের ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, কারণ কাল রাত্রে খেয়ে দিয়ে শুতে শুতে প্রায় রাত হয়ে গেছিলো, একটা দেড়টা বেজে গেছিলো। আর এখন এখানে বসেছি ব্রেকফাস্ট করতে। এই ব্যাপারটা তোমাদেরকে বলার ছিল যে একটা ঝামেলার ব্যাপার বলছিলাম না, কেএমসি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ওদের ওখানে যেতে গেলে কিন্তু বুকিং করে যেতে হয়, বুকিং দশ দিন পরে ওরা ডেট দেয়। ঝামেলাটা কিন্তু আমার সাথে হয়নি, হয়েছিল একটা লোকের সাথে। একজন ভদ্রলোক উনি গেছিলেন ওরম ওনার ওয়াইফের বার্থ সার্টিফিকেটের জন্য। তো বার্থ সার্টিফিকেট করার জন্য যখন যায়, ওনার ওয়াইফ যায়নি, মানে যার সার্টিফিকেট তাকে যেতে হয় সিগনেচার ফিগনেচারের জন্য, যেমন আমি গেছিলাম। ওনার ওয়াইফ যেহেতু যায়নি তাই ওনাকে ফিরিয়ে দিয়েছিল সব ডকুমেন্টস দিয়ে, যে দুদিন পরে ওনাকে নিয়ে আসুন। মানে দুদিন পর ওনাকে আসতে বলেছিল, কিন্তু ওখানে যখনই যেতে হয় ছোটো একটা স্লিপ দেয়, ওই স্লিপ বাদে যদি কেউ যায় তাকে বুকিং করেই যেতে হবে। দুদিন পর ওনারা হয়তো বলেছে, কিন্তু বুকিং করেই যেতে হতো। এবার উনি বুকিং করে যায়নি। এই নিয়ে যিনি ছিলেন মানে কেএমসির যারা কর্মরত ছিলেন সেই মুহূর্তে, তাদের সাথে ওনার কথা বলতে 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 একটা ঝগড়া সৃষ্টি হয়। আর পিছনে একজন মহিলা ভিডিও করছিল, যিনি কেএমসির কাজ করছেন ওখানে বসে বসে, উনি বলছেন পিছনে একজন মহিলা ভিডিও করছে। এবার বাইরে থেকে তিন চারটে পুলিশ, তারপরে ওখানকার যারা স্টাফ আছে সকলে এসে মহিলাটাকে বলছে যে দেখি ফোনটা দেখি। এবার মহিলা তো কোনো মতে ফোন বাড়ি করতে চাইছে না। পরে তিন আরেকজন মহিলা পুলিশ আসলেন, তারপর ওখানে যারা মহিলা গার্ড আছেন তারা আসলেন। মানে ঝামেলা হয়েছে কিন্তু অন্য একজনের সাথে, ঝামেলাটা হয়েছে অন্য ওই ভদ্রলোকের সাথে। এবার তার সাথে হতে হতে এবার কে ভিডিও করছে না করছে সেখানে চলে গেছে ঝামেলা। সব পুলিশরা এসে এসে ওর ফোনটা বার করে গ্যালারি দেখলো, তারপর রিসেন্ট ডিলিট দেখলো, বলছে ভিডিও ডিলিট করে দিয়েছে করে দিয়েছে, এরকম করতে করতে তা লাস্ট টাইম এটা অ্যাকচুয়ালি ভিডিও করেনি, ও ফোনটা জাস্ট এরম করে ধরে দেখছিল। এবার ওইটাই ওরা ভেবেছে, স্টাফরা ভেবেছে ভিডিও করছে, ওই নিয়ে আরও বেশি ঝামেলা হয়ে গেছে। বলছে একজন সরকারি জায়গায় তোমরা ভিডিও করছো, হ্যাঁ পারমিশন ছাড়া সরকারি জায়গায় ভিডিও করছো, কত বড় অপরাধ জানেন। এবার এইদিকে তো আমি মনে মনে ভাবছি, আমি তো অল্প ক্লিপ নিয়েছি সাইড থেকে, এবার আমি হাসছি সমানে, আর এই যে ওর বা ননির বাবার দিকে তাকিয়ে তাকিয়ে হেসেই যাচ্ছি যে আমার ফোনটা যদি দেখে ওরা একবার তাহলে আমাকে মনে হয় নিয়ে চলে যাবে। তা যাই হোক, আর তারপরে আর ভিডিও ভিডিও করার কোনো চিন্তা ভাবনা করিনি। আর ঝগড়ার সময় কারোর পারমিশন ছাড়া, মানে নিজেদের ঝগড়া বাদ দিয়ে কারোর পারমিশন ছাড়া অন্য কারোর ঝগড়া ভিডিও করাটা উচিত না। ওই মহিলাটা করেনি, ভাগ্যে যদি করতেন তাহলে এক ঝামেলায় জড়াতেন, অন্য কারোর ঝগড়ার, বিশেষ করে ঝগড়ার ভিডিও সরকারি দপ্তরে কোনো স্টাফদের এটা ছোট করা হয়। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা সামান্য ইনফরমেটিভ লাগলেও একটা লাইক করে দিও। যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানিও আমাকে। তো এখন একটু ব্রেকফাস্টটা করে নিই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।